আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
ওই আমার একটা খালি ঢুকাইতে মন চায়, বাটন দিতে মন চায় না, বাটন দিতে মন চায়।
অনেকদিন পর মিশর থেকে আপনাদের সাথে আজকে ভিডিওটা নিয়ে যুক্ত হলাম। আমার সামনে যে বডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেং বাটন। তো এটা আসলে আমাদের মেশিনটা ছিল জ্যাক মেশিন, আর আমাদের কাছে যে ডিভাইসটা ছিল এটা ছিল জুকি আপনার উনিশশো এ মডেলের।
দেখা আমি চলে
তো এটার সাথে কোনোভাবে ম্যাচিং হচ্ছে না।
পরে পরে
তারপর যে ডিসিশনটা আসলো যে আমাদেরকে হাতে এটা লাগাইতে হবে। তো এই ডিভাইসটা আমি নিজের হাতে তৈরি করছি, তো এটা নিয়ে আজকে কথা বলবো। যদি ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন।
দামি মোবাইল নিয়ে
আমি মিশর থেকে বলছিলাম, বর্তমানে আমি মিশরে আছি। তো মেশিনটা হচ্ছে আমাদের জ্যাক মেশিন।
কিলা দেখছেন চল্লিশ হাজার মাল তো হইব।
মিশরে আসার পরে প্রথম ভিডিও করা। তো ডিভাইসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি নিজের মেধা দিয়ে আমি এটাকে তৈরি করলাম। আসলে ইচ্ছা থাকলে উপায় হয়। আমি চেষ্টা করছি, যেহেতু কিছু একটা করার, আপনি যদি চেষ্টা করেন অন্তত ভালো না হোক খারাপ হইলেও হবে। তারপর ওই খারাপটা নিয়ে যদি আবার অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু আবার আস্তে আস্তে ওই খারাপ বিষয়টা ইমপ্রুভ হবে, হলে কিন্তু ভালো একটা ডিভাইস আপনি ভালো একটা ডিসিশনে যেতে পারবেন বা ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন এবং অনেকদিন পর আপনাদের সাথে আজকে কথা বলছি। আসলে এখানে এত সময় পাওয়া যায় না ভিডিও করার বা আপনাদের সাথে একটা কোনো কিছু বিষয় নিয়ে শেয়ার করার, অনেক চাপের মধ্যে আছি। তো যাই হোক, মিশরে এসে প্রথম মেকানিক্যাল ভিডিও দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো দেখেন ডিভাইসটা আমি তৈরি করার পর আমি ডিভাইস দুইটা তৈরি করছি। তো এটা ছিল প্রথম, এর আগে যেটা দেখছেন এটা হচ্ছে দ্বিতীয়টা। ওইটাকে আমি এটার থেকে ওইটাকে ইমপ্রুভ করছি। তো এটাও একটা, এটাও আর একটা। তো যে আপনার যে বাটন স্টিচের যে ডিভাইসটা আছে ওইটার মধ্যে লাগাইছি, আর একটা বারটেকের মধ্যে, বারটেকের ফিডের মধ্যে লাগাইছি। তো দেখলাম যে বারটেকের ফিডে যেটা বানানো হয়েছে ওইটা মোটামুটি ভালো একটা কোয়ালিটিফুল বা ইমপ্রুভ আসছে। তো আমি চেষ্টা করি আমি আমার জায়গায় যথেষ্ট পরিমাণ সুইংয়ের যে ডিপার্টমেন্ট আছে ওদের সাথে সাপোর্ট দেওয়ার জন্য, ওদের কিছু হেল্প করার জন্য। তো দেখেন আমি কীভাবে হচ্ছে ফিডের মধ্যে আমি এমনভাবে একটা মুভিং সিস্টেমটা করছি। আসলে এটা মানে বলে বোঝানোর মতো না, যে বোঝার সে দেখে বুঝতে পারবে যে না কীভাবে এটা তৈরি করা হয়েছে, অনেক টেকনিক ব্যবহার করা হয়েছে। আমার নিজস্ব টেকনিক ব্যবহার করা হয়েছে। তো যারা আসলে মেকানিক তাদের কিন্তু ওই বিষয় নিয়ে কাজ করতে হবে, আপনার স্কিল ডেভেলপ করতে হবে, তাহলে ভালো কিছু একটা হবে। আর মিশরে আসার পর আমার অবস্থা খুবই বাজে অবস্থা ছিল। তো যাই হোক, আমার ইচ্ছা ছিল আমি যদি কোথাও একবার চান্স পাই তো ওইখানে আমার স্কিলটা দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমি কতটুকু দেখাইতে পারছি জানি না, তবে আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো কিছু করার।
আমি এমন একটা ব্যক্তি ভাই, বুঝছেন, সব সময় নিচু জিনিস পছন্দ করি,
তো আপনারা যারা মেকানিক্যাল জব করেন
মিডল পয়েন্ট জিনিস পছন্দ করি,
সবসময় আপনার
হায়ার অ্যান্টিবায়োটিক জিনিস আমি পছন্দ করি।
চিন্তা ভাবনার মধ্যে থাকবেন, মানে কি করলে কি হবে, মানে জানার ইচ্ছা, জানার আগ্রহ আপনার মধ্যে থাকতে হবে, কিছু একটা করার আগ্রহ থাকতে হবে।
এরকম দামের মোবাইল, এই মোবাইল আমার পছন্দ হয়।
তো আমি এই ডিভাইসটা দিয়ে ইনশাল্লাহ আমরা প্রায় কত পনেরো পনেরো বিশ হাজার পিস আমরা আউটপুট করছি, বা শিপমেন্টে যেটা আমার পুরোটা পুরোটা শিপমেন্টে আমরা দিতে পারছি ইনশাল্লাহ সুন্দর মতোই।
তিরিশ চল্লিশ হাজার পাউন্ড।
তো যখন একটা কাজ করার পর যখন আমরা একটা শিপমেন্ট আউটপুট করতে পারি বা এটা দিয়ে যখন আমাদের একটা শিপমেন্টটা হয়, তখনই কিন্তু নিজের কাছে ভালো লাগে, উৎসাহ যে কেন আমি এই জিনিসটা করতে পারছি বা এটা দিয়ে আমাদের কোম্পানির কোনো একটা কাজে আসছে।
আর হিন্ডে লাগাবেন না, লাগাবেন কেন? হিন্ডে লাগান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।